হ্যালো বন্ধুরা, দেবরায় আরও একটা ভিডিও নিয়ে চলে আসলো। আগের ভিডিওতে দেখেছেন Mayapur এ কী করে আসবেন এবং এই ভিডিওতে দেখবেন আমরা কোথায় গিয়েছি এবং কী করেছি। তো চলুন শুরু করা যাক।
সবার প্রথমে আমরা 40 টাকা দুটো কুপন কেটে ভিতরে প্রসাদ খাওয়ার জন্য গেলাম। আমরা ভিতরে এসে দেখলাম এখানে কত মানুষ প্রসাদ গ্রহণ করছে। তারপর আমরাও বসে পড়লাম প্রসাদ খাওয়ার জন্য। প্রসাদে সবার প্রথমে দিয়েছে খিচুড়ি, তারপরে দিল ভাত, ডাল, সবজি। আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে। এখানে প্রসাদটা খুবই সুন্দর খেতে। বাইরে বেরিয়ে দেখলাম এখানে একটা কাকু আমলক্ষী বিক্রি করছে, সেখান থেকে আমরা একটা আমলক্ষী নিয়ে নিলাম। এবার আমরা যাব গোশালার দিকে। গোশালার যাওয়ার আগে দেখলাম বৈষ্ণব সমাধিটা পড়েছে, তাই বৈষ্ণব সমাধি থেকে একটু ঘুরে গেলাম। আমাদের বৈষ্ণব সমাধি ঘোরা হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি গোশালার দিকে। গরুর গাড়ি দেখলাম, তাই গরুর গাড়িতে উঠে পড়লাম। আমাদের গরুর গাড়ি ছেড়ে দিয়েছে। গরুর গাড়ি এক একজনের ভাড়া 10 টাকা। এটা ফ্রি প্রসাদের জায়গা, এখানে টাইমিং আছে, টাইমিংয়ে খাওয়া হয়। এটা ফরেনারদের কটেজ। এখানে পরিবেশ কি সুন্দর, আর রাস্তাঘাটগুলোও পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর সবসময় থাকে। এটা নিত্যানন্দ কুটির। এই নিত্যানন্দ কুটিরে আমরা দুদিন ছিলাম। এখানে রুম ভাড়া সিজনে 300 আর অফ সিজনে 200 করে। আমরা গোশালা প্রায় চলে এসেছি। মন্দির থেকে গোশালা বেশি দূর নয়। এখানে হেঁটেও আসা যায়, বাট গরুর গাড়ি চড়ার মজাটাই একটু আলাদা অনুভূতি। আপনারা চাইলে হেঁটেও আসতে পারেন।
আমরা কিন্তু গোশালা চলে এসেছি, তো এখন সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে। এখানে অনেক ধরনের গরু আছে। বড় পাহারাদার ঘুম দিচ্ছে, থাক আর ডিস্টার্ব করবো না। এই গরুটার এখানে সব থেকে বড় সে। তো রিয়া হাত বুলোচ্ছে গরুর গায়ে। প্রথম প্রথম ভয় পাচ্ছিল, তো এখন ভয় কেটে গিয়েছে। চলো, আমাদের গোশালা ঘোরা হয়ে গেছে। নিচে মিষ্টির দোকান থেকে একটা ক্ষীর নিয়ে নিয়েছি। প্রথমে রিয়াকে দিলাম, তো রিয়া টেস্ট করে বললো ভালোই খেতে। আমাকে দিল, তো আমিও টেস্ট করে দেখলাম ভালোই খেতে। তো এখন ক্ষীর খেয়ে আমরা মন্দিরের দিকে যাব। ক্ষীর খেয়ে আমরা মন্দিরে চলে এসেছি। এখানে দেখলাম সবাই হরিনাম করছে, তো আমরাও সেখানে কিছুক্ষণ আনন্দ উপভোগ করলাম। তো এখানে অনেক আনন্দ করলাম, মজা করলাম। এখন মন্দিরের দিকে যাব। তো মন্দিরে ফোন নিয়ে ঢোকা নিষেধ আছে, তো মন্দিরের ভিডিওটা করতে পারলাম না। তো বাইরে থেকেই মন্দিরটা দেখুন কত সুন্দর লাগছে রাতের বেলায়। মন্দির ঘুরে বাইরে বেরিয়ে খাবারের দোকানে গেলাম, তো সেখান থেকে কিছু খাবার নিলাম। তো আমরা একটা মশলা ধোসা নিয়েছি। ধোসাটা কত সুন্দর বানাচ্ছে দেখুন। তো একটা ধোসাতেই একজনের পেট ভরে যাবে। এখানে ধোসা বাদেও অনেক ধরনের খাবার পাওয়া যায়। এখানে পুরোটাই নিরামিষ।
নিয়ে আমরা রুমে চলে এসেছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো, টাটা, বাই বাই।